রায়পুরায় তীব্র তাপদাহে পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছে বঙ্গবন্ধু ছাত্র পরিষদ। Narsingdi র রায়পুরা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থের পক্ষ থেকে এবং বঙ্গবন্ধু ছাত্র পরিষদের উদ্যোগে তীব্র তাপদাহ থেকে জনসাধারণকে কিছুটা স্বস্তি দেওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। সোমবার উনত্রিশ এপ্রিল দুপুরে রায়পুরা স্বাধীনতা চত্বরের রাস্তায় বাসস্ট্যান্ড এলাকায় পথচারী থেকে শুরু করে রিকশা চালক, দিনমজুর ও খেটে খাওয়া মানুষ সহ সকল শ্রমজীবী সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা পৌর মেয়র জামাল মোল্লা, ছাত্রলীগ নেতা রেজাউল করিম টুটুল, উপজেলা বঙ্গবন্ধু ছাত্র পরিষদের সভাপতি ইমরান জনি, সাধারণ সম্পাদক নুরুল্লাহ হাসান রাসেল, ছাত্রলীগ সহসভাপতি আল আমিন হোসাইন, পৌর ছাত্রলীগ সভাপতি এস এম আবু সালে চৌধুরী রাতুল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রিপোর্ট রোমান পথিক, রায়পুরা প্রতিনিধি, narsingdi tv.